কোনারকের সূর্য মন্দির আজও অভিশপ্ত, তাই রাতের বেলায় এই মন্দিরে প্রবেশ নিষেধ। জানেন কোন মর্মান্তিক ঘটনার জন্য এই মন্দির হয়েছিল অভিশপ্ত? চলুন জেনে নেওয়া যাক। বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা নরসিংহদেব একটি মন্দির নির্মাণের জন্য বারোশো জন শ্রমিক নিযুক্ত করেছিলেন, কিন্তু শর্ত ছিল একটাই যে এই শ্রমিকদের বারো বছরের মধ্যে মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ করতে হবে। যদি তার থেকে একদিন কম বা বেশি হয় তাহলে বারোশো জন শ্রমিককেই প্রাণদণ্ড দেওয়া হবে। তাদের মধ্যে একজন শ্রমিকের স্ত্রী ছিলেন গর্ভবতী, কিন্তু নিয়ম অনুযায়ী সন্তান জন্মের পরেও তাকে দেখতে যেতে পারেননি ওই শ্রমিক। কেটে যায় বারোটা বছর। অবশেষে একদিন সেই শ্রমিকের পুত্র ধর্মদাস নিজেই বাবার সাথে দেখা করার জন্য সেখানে চলে আসে। সেখানে গিয়ে ধর্মদাস দেখে যে সকলের মুখেই আতঙ্কের ছাপ, কারণ মন্দিরের নির্মাণ কাজ শেষ হতে আর মাত্র সাত দিন বাকি, অথচ মন্দিরের মঙ্গল ঘট এখনো স্থাপন করা হয়নি। তাই সেই কাজ সম্পন্ন করার জন্য ধর্মদাসও সকলের সাথে কাজে লেগে পড়ল, কিন্তু শ্রমিকের সংখ্যা দাঁড়ালো বারোশো এক। আর এই কথা কোনোভাবে রাজার কানে গেলে মৃত্যু হবে বারোশো জন শ্রমিকেরই। তাই সকলকে প্রাণে বাঁচানোর জন্য মন্দিরের চূড়া থেকে জলে ঝাঁপ দিয়ে ধর্মদাস নিজেই আত্মহত্যা করেছিলেন।